বিশুদা, প্রিয়া, প্লিজ আমায় ছেড়ে দাও।
তুই যা অন্যায় করেছিস তার কোনো ক্ষমা হয় না।
তুমি একটা মেয়ের ইজ্জত নিয়ে খেলেছো, তারপর তাকে নিজের জীবন শেষ করতে বাধ্য করেছো। সেদিন আমি তোমায় বিশ্বাস করে একটা চাকরির আশায় গেলাম, আর তুমি অফিসে নিয়ে যাওয়ার নাম করে হোটেলে নিয়ে গেলে। তোমার লজ্জা করলো না সুমনদা?
প্রিয়া, প্রিয়া, আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দে।
কোন মুখে তুই ক্ষমা চাওয়ার কথা বলিস সুমন? প্রিয়া তোকে ক্ষমা করলেও তুই আমার সাথে যে অন্যায়গুলো করেছিস তার জন্য আমি তোকে আর কোনোদিন ক্ষমা করব না।
না বিশুদা না, আমায় ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে।
এখন নানা করে কি হবে? তখন মনে ছিল না যখন পলিটিক্যাল পার্টির গুন্ডাদের দিয়ে আমায় খুন করালি, কি দোষ ছিল আমার? এই যে আমি তোর অপোজিশন পার্টি করি এই জন্য?
বিশুদা, আমি ইচ্ছা করে করিনি, নেতাদের কথা আমি বাধ্য।
ব্যাস, আমি আর কিছু শুনতে চাই না। তুই যা অপরাধ করেছিস তার শাস্তি তুই পাবি।
তুমি তোমার জীবনে তিনটে জঘন্য অপরাধ করেছো। তোমার কারণে আমি আমার জীবন দিতে বাধ্য হয়েছি। বিশুদারও জীবন চলে গেছে, কিন্তু পাড়ার ওই কুকুরটা, ও কি দোষ করেছিল সুমনদা? রাতের বেলা ও একটু চিৎকার করতো, আর তাতে তোমার ঘুমের ক্ষতি হতো বলে তাই তুমি ওকে বিষ মেশানো খাবার দিয়ে খুন করলে।
তিন তিনটে খুনের অপরাধী তুই, আর খুনের অপরাধের শাস্তি একটাই, মৃত্যুদণ্ড।
আমায় ক্ষমা করে দাও প্লিজ, আমায় ক্ষমা করে দাও, তোমাদের পায়ে পড়ি, আমায় ক্ষমা করে দাও।
কখনো শুনেছো খুন করে কেউ শাস্তি পায়নি, তাকে ক্ষমা করে দেওয়া হয়েছে? তুমিও বা বাদ যাবে কেন সুমনদা?
এত দ্বারা সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বিশ্বনাথ মিত্র এবং প্রিয়া করের বেঞ্চ শ্রী শ্রী সুমন মালাকারকে দোষী সাব্যস্ত করল এবং তার মৃত্যুদণ্ডের আদেশ দিল।
না, না, না।